আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Shafayet Hossain. বন্ধুরা, আজকে আমরা কিবোর্ডের দিকে না তাকিয়ে টাইপ প্র্যাকটিস করা শিখব। তো চলুন শুরু করি। আপনি কম্পিউটার থেকে মাইক্রোসফট ওয়ার্ড কিংবা টাইপ প্র্যাকটিস করা যায় এরকম যে কোনো সফটওয়্যার চালু করতে পারেন। এরপরে লিখুন T H E D Q U I C K quick B R O W N brown F O X fox J U M P S jumps R I G S T right O V E R over L A Z Y lazy D O G dog full stop. The quick brown fox jumps right over lazy dog এটি লিখুন বা টাইপ করুন, এন্টার দিন। আমি যত দ্রুত টাইপ করেছি আপনি প্রথম দিকে এতটা দ্রুত টাইপ করতে পারবেন না। আপনাকে এতটা দ্রুত টাইপ করতে হলে আগে কিছুটা প্র্যাকটিস করে নিতে হবে। প্র্যাকটিস করার জন্য আপনি কিবোর্ডের কিগুলোকে আপনার আয়ত্তে নিয়ে আসতে হবে। সেজন্য আপনি কিবোর্ডে আঙ্গুল বসাবেন। বাম হাতে কনিষ্ঠ আঙ্গুল বসবে এ এর উপর, তারপর অনামিকা আঙ্গুল বসবে এস এর উপর, মধ্যম আঙ্গুল বসবে ডির উপর, সাদা আঙ্গুল বসবে এফ এর উপর, ডান হাতে কনিষ্ঠ আঙ্গুল বসবে কোলন বা সেমিকোলনের উপর, অনামিকা আঙ্গুল বসবে এল এর উপর, মধ্যম আঙ্গুল বসবে কে এর উপর, ডান হাতে সাদা আঙ্গুল বসবে জে এর উপর। এরপর আলতো করে টাইপ করুন। বাম হাতে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে এ, এরপর স্পেস দিন। ডান হাত কিংবা বাম হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে স্পেস দিতে পারেন। কিবোর্ডের সবচেয়ে লম্বা কিটি হলো স্পেস বার। একবার স্পেস দিলে একটু ফাঁক হবে। এরপর আপনি টাইপ করুন বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে এস, তারপর মধ্যম আঙ্গুল দিয়ে ডি, বাম হাতের সাদা আঙ্গুল দিয়ে এফ এবং বাম হাতের সাদা আঙ্গুল দিয়ে আরেকটা কি জি টাইপ করুন। এরপর স্পেস দিন। স্পেস দিয়ে ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে সেমিকোলন, স্পেস দিন, ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে এল, স্পেস দিন, মধ্যম আঙ্গুল দিয়ে কে এবং সাদা আঙ্গুল দিয়ে জে টাইপ করুন। ডান হাতের সাদা আঙ্গুল দিয়ে আরেকটি কি টাইপ করবেন, সেটি হলো এইচ। তো ডান হাত এবং বাম হাতের মোট একটা করে আটটি আঙ্গুল দিয়ে দশটি কি টাইপ করবেন। টাইপ করা হলে এরপর এন্টার কি চাপুন। এন্টার কি ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে দিবেন, তাহলে টাইপ করতে সুবিধা হবে। এন্টার কি দিয়ে নিচে গেলে আরেকটি লাইন তৈরি হবে, সেখানে আপনি টাইপ করুন নিচের সারি থেকে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে কোনো কি টাইপ করবেন না, অনামিকা আঙ্গুল দিয়ে টাইপ করবেন জেড, স্পেস দিন, মধ্যম আঙ্গুল দিয়ে এক্স, স্পেস দিন, সাদা আঙ্গুল দিয়ে সি এবং ভি এই দুটি কি টাইপ করবেন। এরপর স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে স্ল্যাশ এবং ফুল স্টপ দিতে পারবেন, অথবা শুধু ফুল স্টপ দিলেও হবে। এরপর ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে টাইপ করবেন কমা, ডান হাতের মধ্যম আঙ্গুল দিয়ে এম, ডান হাতের সাদা আঙ্গুল দিয়ে এন এবং বি টাইপ করবেন। নিচের সারি শেষ হলে এন্টার কি দিয়ে নিচে যান।
এবার উপর সারি থেকে টাইপ করুন। বাম হাতে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে কিউ, স্পেস দিয়ে অনামিক আঙ্গুল দিয়ে ডাব্লিউ, মধ্যম আঙ্গুল দিয়ে ই, বাম হাতের সাত আঙ্গুল দিয়ে আর এবং টি, এই দুটি কি টাইপ করবেন। এরপর ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে পি, অনামিক আঙ্গুল দিয়ে ও, মধ্যম আঙ্গুল দিয়ে আই এবং সাত আঙ্গুল দিয়ে ইউ এবং ওয়াই টাইপ করবেন। তাহলে তিন সারি থেকে এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটা কি টাইপ হয়ে যাবে। প্রথম দিকে একটু আনইজি ফিল হলেও আস্তে আস্তে আপনার স্পিড বাড়তে থাকবে। যখন স্পিড বাড়বে তখন আপনি লিখতে পারবেন আবার T H D Q U I C K quick, B R O W N brown, F O X fox, J U M P S jumps, R I G S T right, O V E R over, L A Z Y lazy, D O G dog. এই লাইনটিতে কিবোর্ডের এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি কি সম্পূর্ণ আছে বিধায় এই লাইনটি বারবার প্র্যাকটিস করলে আপনার কির যে সমস্যা, সমস্যাটি কেটে যাবে এবং আপনি দ্রুত টাইপ করতে পারবেন। টাইপ করার জন্য এছাড়াও আপনি টাইপ মাস্টার নামে একটি সফটওয়্যার আছে, গুগলে সার্চ দিয়ে টাইপ মাস্টার নামক একটি সফটওয়্যার, এই সফটওয়্যারটি নামিয়ে আপনি ওখান থেকে প্র্যাকটিস করতে পারবেন। তাহলে আশা করা যায় ভালো ফলাফল পেয়ে যাবেন। তো পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।